কি বলবো, কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, মানে তোমরা দেখতেই পাচ্ছ, এর শব্দটা শুনতে পাচ্ছ নিশ্চয়। এতদিন লোক বলছিল বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, রোদেতে ডিম ভাসছে, মাছ ভাসছে, সেটা আমরাই করেছিলাম। তো আজকে যে ধরনের মানে বৃষ্টিটা হচ্ছে, তার শব্দটা তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে। তো আমি একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কি দৃশ্যটা চলছে। দেখে নাও গাইস কি অবস্থা, খুব জোরে হচ্ছে বৃষ্টিটা। শব্দটা শুনতে পেলে বুঝতেই পারছো কি পরিমাণে হচ্ছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে যাকে বলে। এতদিন হয় না হয় না করে এমন হচ্ছে যে মনে হচ্ছে বন্যা হয়ে যাবে পুরো। দেখে নাও খালি। এই দিকটা দেখাচ্ছি একটু। খুব জোরে হচ্ছে বৃষ্টিটা। গাইস কি অবস্থা, কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে দেখতেই পাচ্ছ। শব্দ শুনলে তো বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই, শব্দ শুনে কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। এখানে আমাদের ছোট বাগিচার মধ্যে এখানে জল জমে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে বিভিন্ন ধরনের গাছ বসানো আছে, লাউ গাছ, মানে লাউ গাছ থেকে নিয়ে শুরু করে কুমড়ো গাছ, পেয়ারা গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ, টমাটোর গাছ, দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টিটা এখানে ডুবে যাচ্ছে।